আচ্ছা দাদা, আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা অ্যানাউন্সমেন্টে শুনলাম যে আপনারা নাকি 10,000 টাকার ওপর কেনাকাটাতে একটা সোনার পলার আংটি ফ্রি দিচ্ছেন, এটা কি সত্যি?
একদম ম্যাডাম, আপনি ঠিক শুনেছেন এবং আমরা ম্যাক্সিমাম জনকেই এই গিফটটা দিচ্ছি সোনার পলার আংটি 10,000 টাকার উপর কেনাকাটি করলে। দেখবেন অনেক দোকানদার, ম্যাক্সিমাম দোকানদারই কি হয়, এটা দেখবেন লাকি ড্রয়ের মাধ্যমে করে দেখবেন যে যদি কেউ পেতেও পারে, কেউ নাও পেতে পারে। দেখবেন ম্যাক্সিমাম জন পান না এই সমস্ত গিফট, ঠিক আছে। আমরা কিন্তু এই জিনিসটা অ্যাসিওর্ড গিফট রেখেছি। 10,000 টাকার উপর যদি আপনি প্রোডাক্ট কোনো পারচেস করেন তাহলে সোনার পলার আংটি একদম আপনি ফ্রিতে পাবেন।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় একটা মাইকিং এ শুনতে পেলাম যে এখানে নাকি 10,000 টাকার উপর কেনাকাটায় একটা সোনার পলার আংটি ফ্রি দেওয়া হচ্ছে। দোকানটির নাম tara Ma Electronics। এটার লোকেশনটা আমি একটু আপনাদের বুঝিয়ে বলে দিই। আমি এখন রয়েছি বসন্তপুর মোড়, আর এই বসন্তপুর মোড়ের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক ওপরে। তো এখানে তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো সিঁড়ি নেই, তো কোন দিক দিয়ে ওপরে উঠবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। বসন্তপুর মোড়ের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশ দিয়ে যে রাস্তাটা চলে আসে, ওই রাস্তা দিয়ে এসেই কিন্তু বাঁ দিকে পড়বে সিঁড়িটা।
Tara Ma Electronic plaza. Tara Ma Electronic plaza আরামবাগের সব থেকে বিশ্বস্ত ও পুরানো ইলেকট্রনিক শোরুমের মধ্যে একটা, যেখানে আপনারা যাবতীয় ইলেকট্রনিক্সের জিনিস পেয়ে যাবেন, যেমন mobile, music system, laptop, mixer grinder, micro oven এসব থেকে শুরু করে ফ্রিজ, এসি, এলইডি টিভি সহ আরও অনেক কিছু। বর্তমানে পুজোর জন্য এখানে গিফট দেওয়া তো হচ্ছে বটেই, সাথে প্রচুর টাকার ডিসকাউন্ট অফারও চলছে। তাই চলুন ওনাদের এক্সিকিউটিভের সাথে কথা বলে বাকি জিনিসগুলো আরও ডিটেলসে জেনে নিই।
তো পুজো তো চলছে, আপনারা গিফটও দিচ্ছেন, তো প্রোডাক্টসের উপরে ডিসকাউন্ট কি কিছু আছে?
অবশ্যই ম্যাডাম, আমাদের শুধুমাত্র গিফট দেওয়া হচ্ছে এরকমটা ব্যাপার নয়, প্রত্যেকটা টিভির সঙ্গে স্পেশাল আমাদের ডিসকাউন্টও থাকছে। যেমন কি আছে, যেমন ধরুন 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি দাম মাত্র 19,990 টাকা আমাদের নর্মালি দাম থাকে, সেটা এখন আপনি পাচ্ছেন মাত্র 9,990 টাকায় অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে। তার সঙ্গে আপনি এই গিফটটা পাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও আরও কিছু থাকছে, যেমন দেখুন আমাদের অনেক সময় এবার তো ওয়াশিং মেশিনের একটা খুব ভালো সিচুয়েশন আছে, পুজোর সময় অনেকেই ওয়াশিং মেশিন কেনার খুব ইচ্ছা থাকে যে একটা বাড়িতে ওয়াশিং মেশিন নিয়ে যায়। যেমন এটা স্যামসাং এর আপনার 9 কেজি ওয়াশিং মেশিন রয়েছে, দাম হচ্ছে 49,990 টাকা।
কোম্পানির প্রাইস। কিন্তু আমাদের এই অফারে পাবেন, পুজো অফার, ফেস্টিভ অফারে পাবেন মাত্র 32,990 টাকায়। এছাড়াও আছে, এর থেকে কম বাজেটেরও রয়েছে। এছাড়াও আপনারা পাচ্ছেন দেখুন হায়ারের মাইক্রো ওভেন এবং লেটেস্ট সিরিজ, এটাকে হচ্ছে ভোগ সিরিজের লেটেস্ট এবং খুব সুন্দর দুর্দান্ত দেখতে। আপনার যেগুলো ইন্টেরিয়ার ডেকোরেশন বাড়ি হোক বা নর্মাল বাড়ি হোক, সবেতেই একটা খুব সুন্দর দেখাতে লাগবে, ঠিক আছে। এটার দাম আছে আপনার 10,990 টাকা, আমাদের অফারে পাচ্ছেন মাত্র 6,990 টাকায়। তাছাড়াও ফ্রিজের মধ্যে একটা বড় ফ্রিজ যে দুর্দান্ত অফারে আমাদের আনা হয়েছে, যেটা হচ্ছে যে ধরুন এটা হচ্ছে হায়ারের সাইড বাই সাইড রেফ্রিজারেটর, 590 লিটার ক্যাপাসিটিতে আপনি পাচ্ছেন। এর দেখুন এই দিকটা পুরোটাই আপনার নর্মাল ফ্রিজ থাকছে এবং এই দিকটা আপনি পুরোটাই ডিপ ফ্রিজ থাকছে এবং পুরো পার্ট বাই পার্ট আপনি বন্ধ চালু করতে পারছেন। এবং এই ফ্রিজটার যে লেটেস্ট নর্মালি প্রাইস থাকে 69,990 টাকা, এখন আপনি অফারে পাচ্ছেন মাত্র 49,990 টাকায় এবং সঙ্গে সোনার আংটি গিফট থাকছে। এছাড়াও আর কি থাকছে, 25 মাস পর্যন্ত আপনি ইএমআই পাবেন এবং জিরো ডাউন পেমেন্টেরও অপশন রয়েছে। এছাড়াও আপনি পেয়ে যাবেন ধরুন যদি চিমনি, বাড়িতে চিমনি তো অনেকেরই থাকে না, সবাই অনেকে পুজোর সময় চিমনি নিতে চায়, চিমনির আমাদের স্পেশাল অফার রয়েছে। যেমন চিমনিতে রয়েছে যেমন 19,990 টাকা নর্মাল প্রাইস থাকে কুচিনার চিমনি, ঠিক আছে। এখন সেটা আপনি অফারে পেয়ে যাচ্ছেন 13,990 টাকায় এবং সঙ্গে সোনার পলার আংটি হলমার্কযুক্ত সেটা আপনি গিফট পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে যদি চিমনির সঙ্গে যদি আপনার বাড়িতে গ্যাস ওভেনটা যদি পুরনো হয়ে যেয়ে থাকে, নতুন একদম গ্লাস গ্লাস দিয়ে ওপরে গ্যাস স্টোভ আপনি পেয়ে যাবেন মাত্র 2,990 টাকা থেকে পেয়ে যাবেন। এছাড়াও মিক্সি আমাদের স্টার্টিং আছে 1990 টাকা থেকে, ঠিক আছে। এবং মিক্সির সঙ্গেও আপনি পেয়ে যাবেন গিফট, সেটার সঙ্গে মিক্সির সঙ্গে গিফট আমরা ফেরাবো না, কারণ মিক্সির সঙ্গে আমরা দিচ্ছি রুপোর কয়েন, ঠিক আছে। এছাড়াও আমাদের একটা দেখুন একটা খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট এসেছে, যেটাতে ধরুন অনেক সময় হাত থেকে পড়ে গেলে দেখবেন ভেঙে যায় বা অনেক কিছু হয়, সেটা আমরা একটা আপনাকে ডেমো দিচ্ছি। যেমন এটা হাত থেকে পড়ে যাক বা যা খুশি হোক, এটা ভাঙবে না, এর উপর দাঁড়িয়ে পড়লেও ভাঙবে না। আপনাকে একটা টেস্টিং দেখাচ্ছি, এই যে দেখুন। এবং এটা হচ্ছে পলিকার্বনের তৈরি, এটা আপনি এবং এর এইখানটাও আছে মেটালের, যাতে কোনো রকম ভাবে আপনার নষ্ট হবে না। এবং হোম পারপাস এবং কমার্শিয়াল দুটো পারপাসই আপনি এই মিক্সি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনি অল্প স্বল্প জিনিস, যেমন প্রতিদিনকার জিনিসগুলো আমাদের ইউজ করতে অসুবিধা হয় বড় মিক্সিতে, সেই জন্য পার্সোনাল ইউজ করার জন্য একদম অল্প স্বল্প জিনিসের জন্য আপনি এই ছোট মিক্সিটা পেয়ে যাচ্ছেন খুব কম দামে, মাত্র 1990 টাকাতে পেয়ে যাচ্ছেন।
তাহলে এটার সাথেও কি সিলভার কয়েন ফ্রি?
অবশ্যই এটার সঙ্গেও আপনি গিফট পাবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে গিফট আছে, গিফট ছাড়া কিছু নেই। প্রত্যেকটাতে দামও যেমন কম পাবেন এবং গিফটও আপনি সঠিক পাবেন। এছাড়াও আমাদের আপ টু 25 মাস পর্যন্ত EMI, 0% interest, zero down payment এবং ফিনান্সের সুবিধা আপনি পাচ্ছেনই, ঠিক আছে। এবং সর্বশেষে একটা কথা বলি, যেমন ধরুন আমাদের অনেকের বাড়িতেই দেখবেন যে একটা জলের মেশিন নেই ম্যাক্সিমাম। জলের জন্য কিন্তু অনেকেরই অনেক সময় প্রবলেম হয়, সমস্ত জায়গা দিয়ে ডাক্তাররা বলে জলের মেশিন অবশ্যই লাগাতে। কেন্ট এবং অ্যাকোয়াগার্ড প্রত্যেকটা কোম্পানির নামি দামি কোম্পানির আমরা জিনিসপত্র আমরা দিচ্ছি খুবই কম দামে এবং দামি গিফট দিয়ে।
এগুলোর কত প্রাইস আছে একটু যদি বলেন?
এটা স্টার্টিং আছে ম্যাডাম 6,990 টাকাতে অ্যাকোয়াগার্ডের ওয়াটার পিউরিফাই পেয়ে যাবেন মাত্র 6,990 টাকাতে। এছাড়াও আরও মডেল রয়েছে, যেমন 10,990, 11,990, বিভিন্ন ধরনের মডেল রয়েছে। এছাড়াও 65 ইঞ্চি 4K TV, আপনি এটার দাম আছে আমাদের 69,990 টাকায়, আপনি ওই অফারে পেয়ে যাবেন মাত্র 49,990 টাকায়, সঙ্গে 3 বছর ফুল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের পুজোর জন্য নতুন একটা সংযোজন খুব ভালো জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে ডিজে বক্স। ডিজে বক্স যার শুরু মাত্র 3,990 টাকা থেকে, এবং আরো বড় সুবিধা হলো এটা আপনি ফাইন্যান্সের তো আপনি কিনতে পারবেন ফাইন্যান্সের মাধ্যমে, এবং আমাদের কাছে খুব প্রচুর পরিমাণ স্টকও আপনি এতে পাবেন সমস্ত রকম বাজেটের। এছাড়াও আমাদের এসিতে দুর্দান্ত অফার এনেছি আমরা, যেমন আপনি পাচ্ছেন 1.5 টন প্যানাসোনিকের এসি, মেড ইন জাপান টেকনোলজির, ঠিক আছে, এর দাম আছে 39,990 টাকা, আমাদের অফারে পাবেন 29,990 টাকায় 1.5 টন ইনভার্টার এসি পাচ্ছেন আপনি।
তো আপনাদের এখানে টোটাল তাহলে কি কি পাওয়া যাচ্ছে?
টোটাল আমাদের যেমন ফ্রিজ এসি তো পাচ্ছেনই, সঙ্গে ধরুন মোবাইলও আমাদের পাচ্ছেন, মোবাইলের উপরও অফার সেম পাবেন। যেমন ধরুন এর সঙ্গেও সোনার পলার আংটি হলমার্কযুক্ত ওটা তো পাচ্ছেন, সঙ্গে সিলভার কয়েন, এই দুটো জিনিসের যে কোনো একটা পাবেন। এছাড়াও আমাদের সমস্ত রকম যেমন fridge, AC, LED, washing machine, chimney, Aquaguard এবং আয়রন থাকছে, ইলেকট্রিক কেটলি থাকছে, গিজার থাকছে, মাইক্রোওয়েভ থাকছে, টোটাল জিনিস ইলেকট্রনিক্সের যত রকম জিনিস হয় আমাদের কাছে সমস্ত জিনিসের স্টক অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আমাদের সমস্ত রকম ইলেকট্রনিক্স যে জিনিস আছে, আমরা যে সমস্ত জিনিস আছে আমরা অনলাইনের থেকে কম দামে দিই।
তো এখানে যা সমস্ত জিনিস দেখলাম একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে খুবই এক্সপেন্সিভ।
অবশ্যই
তো সেটা যখন খারাপ হয়ে যাবে, তো অন্যান্য দোকানে অনেকের মুখে শুনেছি যে এখান থেকে কিনেছিলাম আমরা সার্ভিস পাইনি, তো আপনাদের কাছে কি ব্যবস্থা আছে সেটার?
ম্যাডাম দেখুন, আমরা যদি সারাদিনে একটা কাস্টমার প্রোডাক্ট কিনতে এসেছে আর একটা কাস্টমার সার্ভিস নিয়ে এসেছে, আমাদের আগে লক্ষ্য থাকে যে কাস্টমারটা সার্ভিসের জন্য এসেছে আমরা তাকে আগে অ্যাটেন্ড করি, তারপর প্রোডাক্ট যারা যে প্রোডাক্ট নেবে তাকে অ্যাটেন্ড করি। তার কারণ আমাদের কাছে মাল এই যে প্রোডাক্ট বিক্রির উদ্দেশ্যই হচ্ছে আমরা কাস্টমারকে প্রপার সার্ভিস দেওয়া, আমাদের সেলের থেকেও আগে সার্ভিস দেওয়াটা আমরা জরুরি বলে মনে করি। সেই জন্য আমরা সার্ভিসের জন্য, সার্ভিসের দায়িত্বর জন্য একজনকে প্রপার রাখা আছে যে সারাদিন যা কাস্টমার আসবে, যে প্রবলেম বা কোনো কিছু নিয়ে আসবে, সে ওই জিনিসটাই আমরা সলভ করার জন্য থাকে। ঠিক আছে, আপনাদের কোনো প্রবলেম হবে না, যে কোনো জিনিস আমাদের কাছে সব থেকে বেটার সার্ভিস আপনি পাবেন এবং ফোন করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে অ্যাটেন্ড পাবেন।
আচ্ছা, আপনাদের এখানে লোকেশনটা বললে ভালো হতো।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে বসন্তপুর মোড়, পাঞ্জাব ব্যাংকের উপরে এবং ন্যাশনাল ইউথ যে কম্পিউটার সেন্টার আছে ওর নিচে, ঠিক আছে। আমাদের এন্ট্রান্স হচ্ছে পিছনে সিঁড়ির দিক দিয়ে উপরে উঠে আসার সিস্টেম।
আর আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলুন।
মোবাইল নাম্বার হচ্ছে 7872003003। এছাড়াও আমাদের আরেকটা শোরুম আছে, ওপেনিং হয়েছে রিসেন্ট, 2 বছর হলো, সেটা হচ্ছে gotan চণ্ডীপুকুর মোড়। সেখানেও আমি সমস্ত কিছু সেম জিনিসেরই আইটেম পেয়ে যাবেন, সমস্ত কিছু ইলেকট্রনিক্স জিনিসের, এবং সেম অফারটাই আপনি gotan ব্রাঞ্চেও পেয়ে যাবেন।
তো আমার ভিডিও দেখে যারা এখানে আসবে তাদের জন্য কি স্পেশাল অফার আপনি রাখছেন?
অবশ্যই ম্যাডাম, যদি আপনার ভিডিও দেখে যদি আমাদের কাছে কোনো শোরুমে কেউ আসেন, ওনার জন্য সমস্ত আমাদের যে অফারগুলো তো পাবেনই, সঙ্গে একটা রুপোর কয়েন একদম এক্সট্রা পাবেন ফ্রি, ঠিক আছে, গিফট হিসাবে, ঠিক আছে।
গিফট হিসেবে।
এছাড়াও দর্শক উদ্দেশ্যে আমি বলি যে অবশ্যই আসুন, আপনারা দেখুন আমাদের ব্র্যান্ডেড কোম্পানির সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন এবং সঠিক দাম পাবেন, গিফট পাবেন এবং সঠিক সার্ভিস পাবেন।